বৃষ্টি হোক বা না হোক, এ সময় বাতাসে আর্দ্রতা বেশি থাকে, তাই ত্বকে খুব সহজেই চলে আসে চিটচিটে ভাব। এ সময় মেকআপ এমনভাবে করা উচিত যাতে ত্বকে সহজে বসে যায় এবং অনেকক্ষণ তা ভালো থাকে। সুন্দর মেকআপের প্রথম ধাপই হল ত্বককে মেকআপের জন্য ভালোভাবে প্রস্তুত করে নেয়া। মেকআপের আগে ত্বক পরিষ্কার করা গুরুত্বপূর্ণ। বর্ষাকালে ধুলাবালু ও ঘামের সংমিশ্রণে ত্বকে ময়লা জমে যায়, তাই মেকআপ শুরুর আগে হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিন, কারণ পরিষ্কার ত্বকে মেকআপ সহজে বসে। এ সময় মেকআপ এমনভাবে করা উচিত যাতে ত্বকে সহজে বসে এবং অনেকক্ষণ ভালো থাকে। ক্লিনজিংয়ের পর ত্বকে টোনার ব্যবহার করুন। এটি ত্বকের পিএইচ ভারসাম্য ঠিক রাখতে এবং মৃত কোষ দূর করতে সাহায্য করে। বর্ষাকালে বেছে নিতে হবে হালকা ও তেলবিহীন ময়শ্চারাইজার। এ সময় ভারী বেস বা মেকআপ এড়িয়ে যাওয়াই ভালো। ভারী মেকআপ আর্দ্র আবহাওয়ায় গলে যাওয়ার আশঙ্কা থাকে। বর্ষাকালের আকাশের সঙ্গে সামঞ্জস্য রেখে চোখে দেয়া যেতে পারে নীলচে বা ধূসর রঙের স্মোকি আইশ্যাডো। আইশ্যাডোতে একটু হালকা শেড রাখলে ভালো দেখাবে। আইশ্যাডোর ব্লেন্ডিং খুব ভালোভাবে করতে হবে যাতে রঙগুলো মসৃণভাবে একে অপরের সঙ্গে মিশে যায়। বর্ষাকালে আইলাইনার ও মাস্কারা অবশ্যই ওয়াটারপ্রুফ হতে হবে, না হলে একটু বৃষ্টি বা ঘাম হলে ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ঠোঁটে হালকা রঙের লিপস্টিক বা লিপ টিন্ট ব্যবহার করা যেতে পারে। চকচকে গ্লস বর্ষায় ঠিক নাও মানাতে পারে, বরং ম্যাট ফিনিশের হালকা শেড যেমন পিচ, নুড বা হালকা গোলাপি এ সময় ভালো দেখায়। অপর্ণা বর্ষা, kaler kantho.